এখন যেটা আমাদের একটা বড় সামাজিক সমস্যা, তোমরা মোবাইলের টাইমটা, স্ক্রিন টাইমটা কমায় ফেলবে। অনেকেই এখন স্মার্টফোন আমরা ব্যবহার করি, হয়তো সবার হাতেই আছে। আমরা যখন তোমাদের বয়সে ছিলাম, আমাদের হাতে এই সময় স্মার্টফোন ছিল না। আমার এমন অনেক হয়েছে, আমি বই পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছি। তিন গোয়েন্দার বই পড়েছি, মাসুদ রানার বই পড়েছি, হুমায়ুন আহমেদের বই পড়েছি, জাফর ইকবালের সায়েন্স ফিকশনের গল্প পড়তাম। তো আমরা গল্প পড়তে পড়তে বা বই পড়তে পড়তে ঘুমায় পড়তাম। তো এখন আমারও যেটা হয়, আমারও আর বই পড়া হয় না। এই মোবাইলটা এসে, ল্যাপটপ এসে, ইন্টারনেট এসে যেটা হয়েছে, আমাদের বই থেকে একটা দূরত্ব তৈরি হয়েছে। তো শুধু দশম শ্রেণীতে যারা আছে তাদেরকে বলবো না, যারা এসএসসিতে কৃতকার্য হয়েছে, যারা কলেজে পড়বে, সবাইকে বলবো, সকল শিক্ষার্থীকে বলবো যে তোমরা স্ক্রিন টাইম কমিয়ে বা মোবাইলের টাইমটা কমিয়ে তোমরা শুধু একাডেমিক বই না, এক্সট্রা কারিকুলার বুকস যেগুলো আছে, উপন্যাস পড়ো, ইতিহাস পড়ো, আল কুরআন পড়ো, ধর্মগ্রন্থ পড়ো। কুরআনে আল্লাহ যেমনটা বলেছেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। তোমরা সকল বিষয়ে পড়ালেখা করবে। বইয়ের প্রতি তোমাদের আগ্রহ যত বাড়বে, দেখবে তোমরা পাশাপাশি একাডেমিক সাইডেও তোমাদের অটোমেটিক্যালি ভালো রেজাল্ট হবে। আবার গার্ডিয়ানরা এটা ভাববেন না যে ও গল্পের বই পড়তেছে, ও পড়ালেখায় ক্ষতি হয়ে যাবে, রেজাল্ট খারাপ হবে। শুধু একাডেমিক বই পড়াটা একঘেয়ে হয়ে যায়, এটা আপনারা একটু বোঝার চেষ্টা করবেন। তাদেরকে একাডেমিক বইয়ের পাশাপাশি এক্সট্রা কারিকুলার বুকস যেগুলো আছে এগুলোর দিকেও যেন তারা সময় দেয়, তাদেরকে আপনারাও এনকারেজ করবেন। এবং তারা যদি এই ধরনের বই পড়ায় আগ্রহী হয়, আপনারা নাখোশ হবেন না বা নিষেধ করবেন না। সাফল্য এমনি এমনি এসে হাতে ধরা দেয় না। আবার যারা হয়তো এসএসসিতে A+ পায়নি, তাদেরও পিছনে একটা সংগ্রামের গল্প আছে, তাদেরও ব্যর্থতার কিছু কারণ আছে। তো বলবো যারা A+ পায়নি বা লক্ষ্য অর্জনে সক্ষম হয়নি, তোমরা তোমাদের এই দুর্বলতাগুলো পয়েন্ট আউট করবে এবং পরবর্তী জীবনে তোমরা যেন সেটা কাভার করতে পারো, কলেজে যেন ভালো রেজাল্ট করতে পারো, এই বিষয়টাতে তোমরা ফোকাস করবে। দমে যাওয়ার কোনো সুযোগ নেই। আর একটা বিষয় আমি বলতে চাই তাদের উদ্দেশ্যে, এখনও হয়তো কলেজে ভর্তি শুরু হয়নি। অনেক ক্ষেত্রেই আমরা পারিবারিক চাপে বা সামাজিক চাপে বা অনেক সময় পিয়ার প্রেশারে পড়ে দেখা যাচ্ছে গতানুগতিকভাবে সায়েন্সে যাচ্ছি, কিন্তু সায়েন্স পড়তে গিয়ে অনেকেরই কষ্ট হয়ে যায় বা অনেকের কাছে হয়তো বিষয়গুলো উপভোগ্য হয় না, অনেকেই ম্যাথ এনজয় করে না বা ফিজিক্স এনজয় করে না। তো আমি বলবো, অভিভাবকদেরকেও বলবো যে এই চাপটা যেন আপনারা শিক্ষার্থীদেরকে না দেন।
আমার নিজের ছোট বোন ও এসএসসিতে সায়েন্সে ছিল, পরে সে আমাকে বললো যে ভাইয়া আমার তো ম্যাথ ফিজিক্স এগুলো অত ভালো লাগে না, আমার কষ্ট হয়ে যায়। পরে সে ইন্টারমিডিয়েটে এসে কমার্সে গেল এবং পরে দেখা গেল সে ঢাকা ভার্সিটিতেও চান্স পেল। এখন 43তম বিসিএস থেকে শিক্ষা ক্যাডারে সে যোগদান করেছে। তো এইটা একটা বিষয়, এখনও তোমাদের কলেজে ভর্তি শুরু হয়নি, তোমরা এই বিষয়টা চিন্তা করবে। যাদের কাছে মনে হয় যে হয়তো সায়েন্সে থাকলে আমি ভালো করতে পারবো না, তোমরা বিষয়টা গার্ডিয়ানদের সাথে, শিক্ষকদের সাথে শেয়ার করবে এবং সেভাবে পছন্দের সাবজেক্ট অনুযায়ী হয়তো আর্টসে যেতে পারো, কমার্সে যেতে পারো, সব ডিপার্টমেন্ট থেকে বা সব সেকশন থেকে ভালো করার সুযোগ আছে। আর একটা বিষয় বলবো গার্ডিয়ানদেরকে যে আপনারা অনেক ক্ষেত্রে এরকম হয়, আসলে আমরা একজন শিক্ষার্থীকে একটা চাপে তৈরি করি, নিজের অজান্তে চাপে ফেলি যে অমুকের মেয়ে অমুকের ছেলে ভালো করেছে বা ঢাকা মেডিকেলে চান্স পেয়েছে, বুয়েটে চান্স পেয়েছে। তো এইটা কিন্তু যে শিক্ষার্থীটা আসলে আপনার সফল হলো না, তার মধ্যে একটা মানসিক চাপ তৈরি করে। তার ব্যর্থতায় কিন্তু সব থেকে বেশি সাপোর্ট দিবেন আপনারাই। তো গার্ডিয়ানদেরকে বলবো এই ধরনের কম্প্যারিজনে গিয়ে অমুকের ছেলে বা অমুকের মেয়ের সাথে আপনারা কম্পেয়ার করে আপনাদের ছেলে মেয়েদেরকে একটা মানসিক চাপে ফেলবেন না। তাদেরকে আপনারা সর্বাবস্থায় সাপোর্ট দিবেন, পরামর্শ দিবেন। তাদের সাফল্যে যেমন সাথে আসছেন, তাদের ব্যর্থতায়ও সাথে থাকবেন। এটাই আপনাদের কাছে আমার প্রত্যাশা।